আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে প্রায় তিনশোর মতো কোয়েল পাখি পালন করে বড় করছি আমরা বিষ ডিম সংগ্রহ করার জন্য, যেটা আপনাদেরকে এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখানো হয়নি। এছাড়াও এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে একজন নতুন খামারি কোয়েল পাখির খামার করে সর্বপ্রথম কেন লসের সম্মুখীন হয়, লসের কারণটা কি। প্রথমেই আমাদের Beli Agro পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Beli Agro নামের ছোট এই চ্যানেলটির ভিডিওগুলো আপনারা এত ভালোভাবে দেখেন এবং ভালো ভালো মন্তব্য করেন, আপনাদের ভালো ভালো মন্তব্যের কারণেই আমাদের পরবর্তী কাজের আগ্রহটা অনেক বেশি বেড়ে যায় এবং সারাদিন এত পরিশ্রমে কাজ করার পরেও কাজগুলো আমরা ভিডিও আকারে ধারণ করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। অনেক অল্প সময়ের মধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে আড়াই হাজারেরও বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলছিলাম যে একজন নতুন খামারি কোয়েল পাখির খামার করার পর লসের সম্মুখীন কেন হয়, এটার মূল কারণ কি। একজন নতুন মানুষ যখন জীবনের প্রথম খামার করার চিন্তা করে তখন সে সবকিছুই মোটামুটি কম দামের মধ্যে খোঁজার চেষ্টা করে। এখন আপনি যখন তিরিশ দিন বয়সে কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে যাবেন তখন আপনি বিভিন্ন জায়গায় যাচাই করার পর দেখবেন যে চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকা ষাট টাকা পর্যন্ত বিক্রি করা হয় তিরিশ দিন বয়সের কোয়েল পাখি। এখন আপনারা কি করেন, যার কাছ থেকে পাঁচ টাকা কম পান তার কাছ থেকে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করেন। শুধু চেষ্টা করেন বলে ভুল হবে, আপনারা এটাই করেন। এখন আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, তিরিশ দিন পর্যন্ত একটা কোয়েল পাখি পালন করতে গেলে চল্লিশ টাকার বেশি এক একটা পাখির পিছনে খরচ পড়ে। এখন এক একটা পাখির পিছনে যদি চল্লিশ টাকা খরচ পড়ে তাহলে সেই মানুষটা আপনার কাছে চল্লিশ টাকায় পাখিটা কিভাবে বিক্রি করবে? এই বিষয়ে আমি আপনাদেরকে আরেকটা ধারণা দিই, যে আপনাদের কাছে পাখি বিক্রি করবে তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কাছ থেকে সে লাভ করবে, এবার যেভাবেই করুক। হয়তো আপনাকে তিরিশ দিন বলে বিশ দিনের পাখি দিয়ে দিবে, নয়তো একশো মহিলা পাখির মধ্যে পঞ্চাশটা পুরুষ পাখি দিয়ে দিবে। তিরিশ দিন বয়সের একটা পুরুষ পাখি আমরা বিশ পঁচিশ টাকায় বিক্রি করি এবং মহিলা পাখির দাম এটার তুলনায় দ্বিগুণ। এখন আপনারা যারা নতুন কোয়েল পাখির খামার শুরু করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ বড় কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে চান, আর এটাই হচ্ছে আপনাদের সব থেকে বড় ভুল। প্রথম অবস্থায় আপনি যদি একশোটা বড় কোয়েল পাখি কিনে নেন কোয়েল পাখি পালন শেখার জন্য বা এটাতে আসলেই কি লাভ আছে কিনা এটা বোঝার জন্য, এবং সেখানে যদি আপনাকে পঞ্চাশটি পুরুষ কোয়েল পাখি ধরিয়ে দেয় এবং বাকি পঞ্চাশ পিস কোয়েল পাখি থেকে আপনি যদি চল্লিশটা করে ডিম পান, একশো পাখিকে খাওয়ানোর পর আপনার লস হবে, এটাই স্বাভাবিক। এছাড়াও সারা দেশে কোয়েল পাখি সেক্টরে এত বেশি বাটপারি হয় যেটা নতুন মানুষ কিছুতেই বুঝতে পারে না। এই জন্যই আমি আপনাদেরকে সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে আপনারা অল্পতে শুরু করেন, কিন্তু জিরো বাচ্চা নিয়ে শুরু করেন। জিরো বাচ্চা পালন করলে এখানে যে পুরুষ পাখি থাকবে না বিষয়টা এমন না, এখানেও চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পুরুষ থাকতে পারে, এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর। যদিও জিরো বাচ্চা পালন করার পরেও আপনার এখানে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পুরুষ থাকতে পারে, তবুও আপনি জিরো বাচ্চা পালন করার পরে অনেক লাভবান। কিভাবে লাভবান এই বিষয়টাও আমি আপনাদেরকে বলতেছি। বাচ্চাগুলো ছোট থেকে পালন করে বড় করা পর্যন্ত আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং এই পাখিগুলো পালন করার পরে আপনি হিসেব করে যদি দেখেন যে আপনি লাভবান, তখন যদি আপনি খামার বড় করতে চান তখন আপনি যে কোনো সময় ছোট বাচ্চা দিয়েও শুরু করতে পারবেন, কারণ এ বিষয়ে আপনার অনেক ধারণা আছে। তখন আপনি দুই হাজার তিন হাজার কোয়েল পাখির বাচ্চা একসাথে নিলেও কোনো সমস্যার সম্মুখীন হওয়া ছাড়াই আপনি আপনার খামার পরিচালনা করতে পারবেন। যাই হোক, আমরা সবসময় সঠিক হিসাব এবং সঠিক বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।